আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে আমরা আবুধাবি যাব, ঘুরবো, খাবো, টুকিটাকি কিছু কেনাকাটা করব, সেটাই আজকে দেখবেন। চলুন দেখে আসা যাক।
আমার দিকে তাকাও,
মক্কি
আমার দিকে ওই যে তাকাও। রোদ লাগে দে, ছাড় এটা, ছাড় এটা।
তো এখন আমরা বাসা থেকে বেরোবো, আর প্রায় দশটার বেশি বেজে গেছে।
ওঠো, বিসমিল্লাহ বলে ওঠো,
তো মুকরামিন ওঠার চেষ্টা করতেছে,
বসো।
দুজন খুব দুষ্টামি করতেছে। তো আমরা পৌঁছে গেছি, আমরা এখন দুপুর হয়ে গেছে। আগে আমরা হলো খাবো, তারপরে হলো ঘোরাঘুরি কেনাকাটা যা যা করা সব কিছুই করব।
ওই পাশে খোলা। হুম।
আজকে আমি বুফে খাবারগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর বুফে খাবো চিন্তা করছি, আর বাচ্চারা রুটি রুটি যা খায় সেগুলাই খাবে।
বুফে খাবারটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ বিভিন্ন রকম থেকে একটু একটু ইচ্ছা মতো নিয়ে খাওয়া যায়। সেজন্য আমি আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কী আছে, প্রত্যেকটা জিনিস উল্টায় উল্টায় দেখতেছিলাম। আর এখানে খাবারগুলো দেখে মনে হচ্ছিল যে অনেক মজা হবে। আসলে আমি এতটা খেতে পারবো না, শখ করেছি তাই খাবো আর কি। তো হামিম হামজাকে বলছিলাম ওরা খাবে না, ওরা হলো রুটি মাংস এগুলাই খাবে, আমিও খাবো ওদের সাথে একটু করে, তা নাহলে মুকরামিন অনেক বেশি মানে কান্নাকাটি করে, রাগ করে। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, মানে সব দেশিরা খেতে পারবে এরকম ধরনের খাবার আসলে রেডি করা হয় বুফে। যার যেটা ভালো লাগে আর কি সেভাবে খাবে। তা টেবিলগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে, তো যে যেটা খাবে সেভাবে নিবে আর কি। এতে খাবারের জন্য এরা বসে গেছে, অর্ডার দিচ্ছে, আর আমি ওইদিকে ছিলাম।
चिकन बोटी का था, मुंह से रोटी, सलाद। बिरयानी चाहिए? बिरयानी भी है, मटन मटन बिरयानी, मटन मंदी, चिकन मंदी।
ছোট্ট একটা মেয়ে পিছন থেকে উঁকি দিচ্ছিল, মুকরামিনের সাথে খেলতেছিল প্রথমে। তো এই যে খাবার দিয়ে গেছে, সবাই মিলে খাবার খাচ্ছি। তো মুকরামিন একটু চিকেন খাচ্ছে আর পড়ে গেছে, আবার উঠায়ও খাচ্ছে, সে দুষ্টু। তো সবাই মুকরামিনের জন্য অনেক অনেক দোয়া করবেন।
মুখে দাও, মুখে দাও একটু।
হামিম, হামজা, মুকরামিন তিনজনের জন্যই দোয়া করবেন। মুকরামিন ছোট দেখেন একটু আবার এটা ওটা লাগাইও খাচ্ছে। তো খাওয়া শেষ, আমরা এখন মার্কেটে চলে এসেছি। তো জুতা কিনবে।
তোমারটা তোমারটা দুটো হয় কিনা? তোমারটা তুমি তোমারটা হয় কিনা? তোমারটা এটা হয় কিনা? হয় না এটা। এটা কালারে। এটা তোমার হবে না তো। এটা কিনা হবে না। না, এটা তোমার পায়ে হবে না।
ঢুকবে তো, বড় হবে। হুম,
একটুখানি বড় হোক গা।
ঘুরাই দেবে।
এখানে এই স্যান্ডেল হাঙ্গুর না, এটা অনেকগুলা।
ওদেরকে টুকিটাকি জিনিস কিনে দিলাম। তারপরে আমরা গাড়ির দিকে চলে যাচ্ছি। গাড়িতে উঠে আমরা এখন বিচে যাব। তো এই যে বিচে চলে এসেছি, এটা হলো আবুধাবিতে।
হ্যাঁ,
দেখতে ভীষণ ভালো লাগছে। আর সমুদ্রের পাড়ে আসলে অনেক বেশি ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এখানে। মানে আসছি যে আমার খুব মনটা ভালো হয়ে গেছে। আর আজকে সারাদিন শুধু ঘুরবো, খাবো, আর বাচ্চাদের টুকিটাকি ওদের যেটা পছন্দ হবে সেগুলাই কিনবো।
এখানকার নিয়ম কানুনে ভয় পাই আমি।
মোকরামিন তো মহা খুশি, পানিতে নামার জন্য দৌড়ায় চলে আসছে।
যায় না, যায় না পানিতে। এখানে দাঁড়াও। কে গো? টুনটুনি। যায় না, যায় না। হুম, দাদুর কাছে আবার দাদুকে ডেকে আনো।
এদিকে দুইজনের সেলফি তুলি, এদিকে ঘিরে তাহলে পানির মধ্যে না নামলে ওই ওখানে যায় বসে থাকি গাছের নিচে,
এখানে ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগে।
ওরা আসছে হেঁটে দুই ভাই।
আগে মোহনে খেলতেছে।
তাহলে বালুতে যায় না, তাহলে তোমাকে দেবো, ঠিক আছে?
এটা অন্ধকারে করে বন্ধ করো,
চার ঘন্টা পঞ্চাশ মিনিটের ফ্লাইট, চার ঘন্টা পঞ্চাশ মিনিটের ফ্লাইট।
ভিডিও বন্ধ করো, বন্ধ করো।
এই রে।
আরে
তো আমরা এখন চলে যাব এখান থেকে, বিচের থেকে আর কি। তো রাস্তা পার হব সেভাবে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি। এখন রাস্তা পার হতে হবে, পার হয়ে তারপরে আবার অন্য জায়গায় যাব। রাস্তা পার হয়ে তারপরে চলে এসেছি আর একটা সাইডে একটা দোকান, সেখান থেকে কিছু খাবার দাবার ওদের কিনে দিব, চকলেট বিস্কিট টিস্কিট যা পছন্দ করে সেগুলো আর কি।
আর
এখানে নানা ধরনের চকলেট আছে, তারপরে বাদাম আছে, তারপরে আরও কিমি আছে বাচ্চাদের খাবার আর কি। ওরা তিন ভাই যেটা পছন্দ করবে আর কি সেগুলো কিনে দিবে ওদের বাবা। তবে ওরা আজকে খুব খুশি। আজকে আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি, আর সব জায়গায় আসলে ভিডিও করতে পারি নাই, ভালো লাগে নাই যখন করি নাই, যখন ভালো লাগছে তখন করছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে, আর আমার পাশেই থাকবেন সব সময়। আমি আপনাদেরকে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদেরকে খুশি করার।
এই যে দেখো কত চকলেট।
আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
না।